সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে যে গাভীটা দেখছেন এটা একটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও আমি আপনাদেরকে দেখাবো। গাভীটা সকাল বিকাল মিলে দুধ পাবেন আপনারা 25 লিটার। বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্যারান্টি সহকারে গাভীটা হাত বদল হবে। আমার মুখের কথায় না, সরাসরি আমার খামারে এসে আপনারা যে কয়েকদিন ইচ্ছা গাভীর দুধ দহন করে দেখে নিতে পারবেন আপনি। এছাড়াও আমার ফার্মে আরও দুধের গাভী আছে। যারা গাভী সংগ্রহ করতে চান, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা গাভীগুলা সংগ্রহ করতে পারবেন। বিশাল আকৃতির একটা গাভী দর্শক, আসলে ফোনের মাধ্যমে থেকে সরাসরি এসে দেখলে পরেই এটাই ভালো হবে। এই যে বাচ্চাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা হয়েছে দর্শক, ষাঁড় বাচ্চা। আর আমার ফার্মের লোকেশন পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। এছাড়াও গাভী আপনার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য ট্রান্সপোর্টের সুবিধা করা আছে।